এক বৃক্ষ এক শহীদ এই স্লোগানে জুলাই আগস্ট গণঅভ্যুত্থানের শহীদদের স্মরণে খাগড়াছড়িতে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা হয়েছে। শনিবার সকালে জেলা প্রশাসন ও বন বিভাগের উদ্যোগে খাগড়াছড়ি সরকারি কলেজ প্রাঙ্গণে এই কর্মসূচি পালন করা হয়। খাগড়াছড়ি জেলার একমাত্র শহীদ মজিদের বড় ভাই মাহিন এবং জুলাই যোদ্ধাদের সাথে নিয়ে জেলা পরিষদ চেয়ারম্যান মিস শেফালিকা ত্রিপুরা, জেলা প্রশাসক ইফতেখারুল ইসলাম খন্দকার ও বিভাগীয় বনকর্মকর্তা মোহাম্মদ ফরিদ মিয়া একটি পলাশ ফুলের চারা রোপণের মাধ্যমে এই কর্মসূচির শুভ উদ্বোধন করেন। এই সময় খাগড়াছড়ি সরকারি কলেজের অধ্যক্ষ, খাগড়াছড়ি সরকারি মহিলা কলেজের অধ্যক্ষ, জেলা বিএনপির সাধারণ সম্পাদক এম এন আফসার, খাগড়াছড়ি প্রেস ক্লাবের সভাপতি তরুণ কুমার ভট্টাচার্য সহ সরকারি কর্মকর্তা, রাজনৈতিক দল এবং বিভিন্ন গণমাধ্যম ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
এই বছরের শুরু মানে শহীদদের স্মরণ দিয়ে।
অনুষ্ঠানে জেলা প্রশাসক A B M Iftekharul Islam Khandakar বলেন,
এক শহীদ এক বৃক্ষ রোপণ কর্মসূচি, যার আওতায় আমরা জুলাই আগস্ট গণ অভ্যুত্থান দুই হাজার চব্বিশে যারা শহীদ হয়েছেন তাদের স্মরণে আমরা এই বৃক্ষটি রোপণ করলাম এবং জুলাই আগস্টের যে চেতনা সেটি আমাদের এই বৃক্ষের মাধ্যমে এটি এখানে একটি বড় ধরনের আমাদের মনে করে তরুণ প্রজন্মের মধ্যে একটি বড় ধরনের সাড়া দেবে এবং হচ্ছে তারা এই এই পরিবেশ সম্পর্কে সচেতনতার পাশাপাশি আমরা এই জুলাইয়ের চেতনাকে ধারণ করে আমরা এগিয়ে যাব।
জেলা পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মিস শেফালিকা ত্রিপুরা জানান,
এর মাধ্যমে আমরা জুলাই অভ্যুত্থানের যারা ইয়া পেয়েছেন, শহীদ হয়েছেন, তাদেরকে স্মরণ করার একটা প্রতিনিয়ত সুযোগ পাবো আমরা। এই গাছ দেখলেই মনে পড়বে এবং তার সাথে সাথে আমাদের পরিবেশ বান্ধব হওয়ার একটা আমাদের এই সুযোগ আসছে। এটা যেন আমরা সব সময় চর্চা করে যেতে পারি এই ইয়াংদের মাধ্যমে, সেটাই আমার কামনা আর কি।
বিভাগীয় বন কর্মকর্তা মোহাম্মদ ফরিদ মিয়া কেন পলাশ ফুলের চারা লাগালেন সে সম্পর্কে জানান।
জুলাই অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন তাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা নিবেদন করে আমরা আজকে খাগড়াছড়িতে একটা পলাশ গাছের চারা আমরা রোপণ করলাম। এই পলাশ ফুলের রক্তরাঙা যে লাল ফুল, এটা আমাদেরকে শহীদের কথা বারবার মনে করিয়ে দিবে এবং সাথে সাথে আমরা এই শহীদের স্মৃতির প্রতি শ্রদ্ধা রাখব এবং পরিবেশ সংরক্ষণে আমরা যে নবীন প্রজন্ম যারা এই দেশকে নতুন করে স্বাধীন করেছেন তাদেরকেও আমরা অনুরোধ করব তারা যেন পরিবেশ রক্ষায় আরও বেশি বেশি ভূমিকা রাখতে পারেন।
প্রশাসনের এই আয়োজনের জন্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে জুলাই যোদ্ধা মোহাম্মদ জাহিদ বলেন।
আজকে খাগড়াছড়ি কলেজ প্রাঙ্গণে যে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা হলো, কর্মসূচির মাধ্যমে এই বৃক্ষরোপণের মাধ্যমে আমরা এই জুলাই গণ অভ্যুত্থানে খাগড়াছড়ির যে শহীদ এবং পুরো বাংলাদেশের যত যতজন শহীদ হয়েছেন এই শহীদদের স্মৃতিচারণ করতে পারবো ইনশাআল্লাহ।